আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছু প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আমাদের এই পর্ব সাজিয়েছি। অনেকে প্রশ্ন করেন যে জন্মদিন অনুষ্ঠান এটা কি আসলে জায়েজ আছে কিনা। তো আসলে এটা ইসলামে এটা কোনো জায়েজ কাজ না, কারণ এটা হলো বিজাতীয় সংস্কৃতি। আমাদেরকে বুঝতে হবে আমরা মুসলিম জাতি, আমরা মুসলমান, আমাদেরকে আমাদের কালচার ফলো করতে হবে, আমাদের সংস্কৃতি ফলো করতে হবে। সেখানে আমরা যদি একটা বিজাতীয় সংস্কৃতি ফলো করি তাহলে সেটা আমাদের জন্য অন্যায় হবে। তবে অনেক সময় হয় যে অনেকে বাচ্চা কাচ্চার খুশির জন্য, ইসের জন্য অনেকে বলে তাহলে কেক কাটবেন না, মোমবাতি জ্বালাবেন না, কিছু করবেন না, হয়তো বাইরে গিয়ে একটু খেলেন, ওই দিন সারাদিন বাচ্চাটার জন্য দোয়া করলেন, বাচ্চার দিকে একটু বেশি খেয়াল করলেন, এগুলো করা যাবে, এগুলো তো ইসলামে নিষিদ্ধ না। তবে আপনি এতিম খাওয়াতে পারেন, বাচ্চাকে নিয়ে যে আপনি কিছু এতিমকে কিছু খাওয়ালেন বা তাদেরকে কিছু চকলেট দিলেন বা তাদের জন্য কিছু পোশাকের ব্যবস্থা করলেন, এই ধরনের ভালো কাজ আপনি জন্মদিনে করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে কেক কেটে যে রেওয়াজগুলো আমরা শুরু করি সেগুলো আমাদের করাটা জায়েজ হবে না। আরেকজন প্রশ্ন করেছেন যে কাবা ঘরের দিকে পা দিয়ে ঘুমালে গুনাহ হবে কিনা। না, কাবা ঘরের দিকে পা দিয়ে যদি আপনি ওইভাবে মনে করেন যে আপনি কাবা ঘরকে অসম্মান করছেন, ওইদিকে পা দিয়ে ঘুমাই, অনেকে আছে যারা আসলে ইসলামকে অসম্মান করতে চায়, তারা যদি ওই কথার মাধ্যমে বা ওই নিয়তে যদি কাবা ঘরের দিকে পশ্চিম দিকে পা দিয়ে ঘুমায় তাহলে তার গুনাহ হবে। এছাড়া প্রয়োজনে যেমন মনে করেন হতে পারে যে ফ্যানটা আপনার পূর্ব দিকে, এখন আপনার এমনিতেই পশ্চিম দিকে পা দিতে হচ্ছে বাধ্য হয়ে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর তাছাড়া অনেক বাধা আছে, দেয়াল আছে, আরও অনেক বিল্ডিং আছে, আর অনেক দূরে কাবা ঘর, এক্ষেত্রে আসলে কোনো অসুবিধা নেই। আরেকটি কোশ্চেন এসেছে যে মৌলবী ছাড়া কোনো সাক্ষী ছাড়া যদি কেবল ছেলে এবং মেয়ে উভয় তিনবার কবুল পড়ে বিয়ে করে তাহলে কি বিয়ে জায়েজ হবে কিনা? না, সেক্ষেত্রে বিয়ে জায়েজ হবে না, এই কারণে যে সাক্ষী ছাড়া দুজন সাক্ষী কমপক্ষে থাকতে হবে, তারপরে বিয়ে পড়ে। বরং বিয়ে পড়ানো যদি না হয় কিন্তু সাক্ষী থাকে, কেউ যদি কবুল পড়ে তাহলে সেক্ষেত্রে সেই বিয়ে জায়েজ হবে। তবে এখানে কিন্তু বিয়ের আরেকটি কন্ডিশন আছে, যদি অভিভাবকের সম্মতি না হয় সেক্ষেত্রে একজন অভিভাবক থাকাটাও জরুরি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।